সালমা, ও সালমা,
কি হয়েছে নাকি? সেকেন্ড কিসের জন্য?
সিকরি কি আমি সাধে? আমি কাজে যাওয়া কাজে যাওয়া লাগবে না?
अच्छा,
কুড়ে যাইবেন যাইবেন তা মুখ ফিস সেকেন্ড কে?
ठीक है।
ও সিগারেট আমার অপরাধ, মুই কাজে গেলে তো ভাত ধরে আসিস।
আর বাইগান।
মুই পাওয়ার নং কারো ভাত ধরে যাবা, যার ভোগ নাকবে তা এসে খেয়া যাইবে।
এ কায় রে, কথা কয় না।
চাচা মুই বারে তোমার ওটা আসন করার টাকা বিলি।
এখন কোনো টাকা পয়সা নাই, এখান থেকে যা যা।
চাচা তোমার আসন টাকা বিলি কয়টা ভাই দিনেন না ভাই, তোর একটা মানুষ ভাই।
টাকা বিলিয়েছিস না কি বিলিয়েছিস সেটা আমার জানা আছে। তুই আছে আমার বেশি সাথে টাঙ্কি মারবি আর কোনদিন তোকে এই বাড়ির আশেপাশে যখন দেখো না, হাড্ডি ভাঙে এখানে ঘুরে করি কেমন করিস।
ভাবি, আরে ভাবি, ভাবি।
ওরে আল্লাহ রে আল্লাহ, তুই এই সময় কেন আসছিস রে?
আহা, আমি পারি।